আজ কিছু বাগধারা আলোচনা করি তোমাদের সঙ্গে, কয়েকদিন করা হয়নি। বাগধারা হচ্ছে, আমরা জানি কতগুলো শব্দ যেটা একটা বিশেষ অর্থ প্রকাশ করে, অন্য শব্দ সঙ্গ পায়, আবার আলাদা একটা অর্থ প্রকাশ করে, যেটা দেখলে মনে হয় তার মানেটা সেটা নয়। আর এদের প্রয়োগ ভাষাকে ভীষণভাবে স্বাভাবিক করে তোলে, সহজ সরল সুন্দর করে তোলে। যেমন অলঙ্কার আমাদের স্বাভাবিক সুন্দর এক রূপ এনে দেয়, এটাও ভাষায় তেমনভাবেই ব্যবহার করা হয়। যেমন উত্তম মধ্যম, অর্থাৎ মার, পকেট মারটাকে উত্তম মধ্যম দিয়ে বিদায় করলাম। ইচড়ে পাকা, অল্প বয়সে পেকে যাওয়া। বাজে সিনেমা দেখে দেখে বাচ্চাগুলো ইঁচড়ে পেকে যাচ্ছে। আতে ঘা, অর্থাৎ খোঁচা দিয়ে কথা বলা। নিজের স্বার্থের জন্যই সে উপকারটা করেছে, এ কথাটাই তার যেন আঁতে ঘা দিয়েছে। আষাঢ়ে গল্প একটা অর্থহীন কাহিনী। নির্বোধ ছাড়া এমন আষাঢ়ে গল্প শুনে বাহবা দেওয়া যাবে না। আহ্লাদে আটখানা, আনন্দে গদগদ। চাকরির নিয়োগপত্র পেয়ে আমি তো আহ্লাদে আটখানা, নেচে গেয়ে বাড়ি মাথায় তুলি। আমতা আমতা করা, কথার একটা মধ্যে অস্পষ্ট ভাব। ওকালতি করতে এসে আমতা আমতা করলে তো হবে না, স্পষ্ট করে বক্তব্যটা পেশ করতে হবে। আদার ব্যাপারীর জাহাজের খবর, তুচ্ছ জিনিস নিয়ে যার কারবার, তার বড় ব্যাপার একটা নাক গলানো চাই চাই। আমি ভাই কবিতা লিখি, শেয়ার মার্কেটের খবর তো আমি জানি না। আদার ব্যাপারে জাহাজের খবর না রাখলেও চলে। উলুবনে মুক্ত ছড়ানো, অযোগ্য পাত্রে দান। গবের ছেলেকে যদি বিজ্ঞানের সূক্ষ্ম কথা বোঝানো হয়, তা যেন উলুবনে মুক্ত ছড়ানোর সমান। এক ঢিলে দুই পাখি মারা, একই উদ্যোগে বা উদ্যমে দুটো কাজ সাধন করা। নাটক দেখতে গিয়ে নাটকও দেখা হলো, একটা অভিনয়ের কথা হলো, এক ঢিলে দুই পাখি মেরে এলাম। একাই একশো, নিজের শক্তিতে নিজেই বলিয়ান। বিরোধী পক্ষ তিনজন উকিল দিয়েছে, আমার উকিলবাবু একাই যেন একশো, তিনি একাই লড়বেন জানিয়েছেন। ওজন বুঝে চলা, মাত্রা জ্ঞান নিয়ে কাজ করা। পেনশন একমাত্র আয়, তাই রমেনবাবুকে ওজন বুঝে চলতে হয়। আজকের বেশ কিছু আলোচনা এখানে করলাম। তোমরা তোমাদের নির্দিষ্ট ব্যাকরণ বই থেকে পড়ো এবং অবশ্যই অনুশীলন করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ।